নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাটার চিকেন মাসালা। আশা করি তোমাদের একদম সিম্পলভাবে বানিয়ে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কি করে এই বাটার চিকেন মাসালা বানাচ্ছি চলো দেখা যাক। আমি এখানে 1.5 কিলো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি বলে দিচ্ছি আমি কি কি দিয়ে ম্যারিনেট করেছি। আমি এখানে দিয়েছি টক দই, সামান্য একটু লেবুর রস, পেঁয়াজের বেরেস্তা, নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার সব দিয়ে আমি সুন্দর করে আর বাটার দিয়ে আমি এটাকে ম্যারিনেট করেছি। আমি মোটামুটি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করব। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেবো আর কড়াইটা আমি ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম করে আমি বাটার দিয়ে দিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, তাহলে কালো হয়ে যাবে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার আমি চিকেনটা মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। ভালো করে কষিয়ে নেব। আমি একটা মিক্সিং জারে রসুন আদা নিয়েছি, আর এখানে আগে থেকে ভেজে রাখা কিছুটা পেঁয়াজের বেরেস্তা রেখে দিয়েছি, আর কিছুটা দিয়ে যে ম্যারিনেট করেছি এখানে দিয়ে দেব। আর দেব গোটা জিরে আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটার পেস্ট তৈরি করে নেব। আমি একটা ফাইন পেস্ট দেখো বানিয়ে নিয়েছি। এবারে আমি এটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। আমি মশলার পেস্টটা দিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি মিক্স করে দেবো। এবার আমি ভালো করে মিক্স করে কষাতে থাকব। ভালো করে কষিয়ে নেব। আমি এবার উপর থেকে কটা কারি পাত্তা দিয়ে দেব। এবার ভালো করে আমি মিক্স করে নেব। আশা করি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না। আমি প্রত্যেকটা কি করে বানাচ্ছি সব কিছু বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এরকমই ফলো করে তোমরা বাড়িতে বানিও।
আমি মিক্স করে নিয়েছি সুন্দর করে। এবার আমি ঢেকে দেব। ঢেকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো। তাহলে কী হবে, আমার চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে রেডি হবে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি আস্তে করে ঢাকাটা তুলে দেখে নেব। নেড়ে দিতে হবে, নাহলে তো তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। এইভাবে একবার চিকেন বানিয়ে দেখবে বন্ধুরা, হেব্বি লাগে খেতে। আমি আবার ঢেকে দেব। এভাবে ঢেকে ঢেকে আমি রান্নাটা কমপ্লিট করব। আমি আবার ঢাকনাটা তুলে নেড়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। নুনটার ঝালটা তোমরা চেক করে নিও, যে যেমন খেতে ভালোবাসো ঠিক তেমনই দেবে। আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি এখন। এবার ভালো করে মিক্স করে নেব। মাংসটা আমার দেখো কি সুন্দরভাবে কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। দেখতে পাচ্ছ কি সুন্দর কষেছে, পুরো সফট হয়ে গেছে। এবার আমি 80%-এর মতো কুক হয়ে গেছে। এবার আমি জল দিয়ে আর বাকিটা আমি সেদ্ধ করে নেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো। ভালো করে ফুটলে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমার মাংসের টেক্সচারটা পুরো গ্রেভির এরকম হবে, এর থেকে বেশি আমি আর শোকাবো না। এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, গরম গরম রুটি পরোটা ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই বাটার মাসালা চিকেন কারি। প্রত্যেকটা টিপস ফলো করে যদি বানাও, আমি বলি দুর্দান্ত লাগবে। কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখো না, তাহলে ঠিকঠাক বানাতে পারবে না, অনেক কিছু হয়তো মিস হয়ে যাবে। দেখতেই পাচ্ছ। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম সফট হয়ে গেছে চিকেনগুলো, আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর আমি ঢেলে নেব। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তাহলে আমি গরম গরম সার্ভও করে নেব। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর একবার হলেও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, যেসব দাদা ভাই দিদি ভাইরা, তাদেরকে আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করো আর আগে এগিয়ে যাওয়ার জন্য আমাকে মোটিভেশন করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি আগে যেতে পারবো না। প্লিজ আমায় সাপোর্ট করো, আমায় আগে যাওয়ার জন্য সাহায্য করো। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোড।